আসসালামু আলাইকুম। ধরেন আপনি মদিনা আসলেন, মসজিদে নববীতেও আসলেন, কিন্তু আপনার হঠাৎ প্রবলেম হয়ে গেছে, ধরেন রিয়াজুল জান্নাহ পারমিশনের কোনো একটা প্রবলেম হয়ে গেছে, বা আপনার হোটেলের কোনো একটা প্রবলেম হয়ে গেছে, ট্রান্সপোর্টের কোনো একটা প্রবলেম হয়ে গেছে, আপনি কই যাবেন? টেনশনের বিষয় না, চিন্তার বিষয় না। তো এখন আমি আপনাকে যে সলিউশনটা দেখাই দিব, যেটা আমি এখানে পাইছি, হয়তো আপনাদের উপকারে আসতে পারে, এই জন্য চিন্তা করলাম ইনফরমেশনটা শেয়ার করি। আমি এখন আছি মসজিদে নববীর তিনশো উনত্রিশ নাম্বার গেটের সামনে। তো এখন এখানে একটা ইনফরমেশন পাইলাম, যারা রিয়াজুল জান্নাহ জিয়ারতের করতে, রিয়াজুল জান্নাহ নামাজ পড়ার জন্য কোনো একটা প্রবলেমে পড়ে গেছেন, ধরেন পারমিট হয় নাই, কোনো কারণে পারমিটে প্রবলেম হয়েছে, তারপর হোটেলে প্রবলেম হয়েছে, গাড়িতে প্রবলেম হয়েছে, মানে কোনো ধরনের যদি সমস্যায় পড়েন ঘাবড়ানোর দরকার নাই। এই যে আমার পেছনে নুসুক কেয়ার, এটা সমাধান দিবে। তো আমি এখানে একটা সমাধান পেয়েছি, আমি আপনাদেরকে একটু দেখাই ওখানে সামনে গিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা যারা মদিনায় আসবেন, যদি রিয়াজুল জান্নাহ পারমিশনের এবং হোটেলের ট্রান্সপোর্টে যদি কোনো ধরনের প্রবলেম পান, এই মসজিদে নববীর এটা কয়েক জায়গায় আছে, নববীর কয়েকটা গেটের সামনে নুসুক কেয়ার নামে একটা এখানে অফিসের মতো আছে নুসুক কেয়ার। এই নুসুক কেয়ার অফিসে আসলে আপনারা কথা বলবেন, ভিসার কপি লাগবে, তো পাসপোর্টের কপি দেখাবেন, ভিসার কপি দেখাবেন, ওরা আপনাকে সমাধান দিয়ে দিবে। হ্যাঁ, আর রিয়াজুল জান্নাহ পারমিশনের ক্ষেত্রেও যদি কোনো প্রবলেম হয়, ওরা আপনাকে এর সমাধান দিয়ে দিবে। আমি আপনাকে ফ্রন্ট ক্যামেরায় দেখাচ্ছি।